হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন সকাল সাতটা বাজে, তো এখন থেকে আমি ব্লগসটা শুরু করছি। আর আমি সকালবেলা এখন যা যাবতীয় যা কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। তো এবার আমার ঘরটা একটু গুছাবো, তো ভীষণ নোংরা হয়ে আছে। তো নোংরা বলতে আজকের শনিবার হচ্ছে কি, তো সেই জন্য চুল টুল ঝাড়বো না, তো বিছানাটা একটু গুছিয়ে নেবো, ফ্রেশ হয়ে নেবো, নিয়ে তারপর স্নান করবো। তো চলো আমি বিছানাটা একটু গুছিয়ে নিই।
তো চলো বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে নিই। আর তোমাদের সাথে একটা কথা বলি, আজকে খুব খুব মজার কথা। তো আজকে হচ্ছে গিয়ে আমার বাবু সোনা হচ্ছে গিয়ে দশটার কম ওঠে না, আর নটা দশটার কম। তো তার আজকে সকাল সকাল ধুয়ে দিয়ে আজকের আমি ঘর গুছাচ্ছি। তো এই বেডশিটটা ভীষণ পুরনো, তো রং চটেও গেছে, কিন্তু পুরনো জিনিসের মায়া বেশি, তো সেই কারণেই ছাড়তে পারছি না। তো এমনিতে বেড চাদরটা খুব সুন্দর, খুব ভালো, আর সফট, নরমে গরমের সময় খুব ভালো লাগে।
তো গাইস আমার বিছানা গুছানো কমপ্লিট। তো আর আমাদের কচিবাবু সবে ঘুম থেকে উঠেছে, ওই জন্য ওর মনটা ভীষণ খারাপ আজকে। একটু হাসি মুখ দেখি নুনু, সকালবেলা আমার দিকে তাকাও, দেখবে তো। তো এখনও মুখ ধুয়ে নিয়েছে, সকালে এখনও বিছানা থেকে ওঠেনি তা না, ওকে তুলে নিয়ে মুখ ধুইয়ে দিয়ে ও আবার এসে বিছানার উপরে বসেছে। ও হচ্ছে গিয়ে পড়াশুনো করবে বলে। এ নাও তোমার বই, বাবু হয়ে বসো, তুমি বাবু হয়ে বসো। ও নুনু, তুমি বাবু হয়ে বসো। তুমি কি পড়াশুনো করো নুনু, একটু বলো তো, বলো। হুম, বাপরে এত বড় হাই। এই কতক্ষণ পরে আমার অপুসোনার হাসি মুখটা দেখতে পেলাম। ঘর গুছাতে গুছাতে একদম ঘেমে একসার হয়ে গেছি। তো চলো এবারে ঘরটা গুছানো হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে নেবো, স্নান টান করে আসবো। আর আমাদের অপুসোনা পড়তে বসছে, ওকে একটু পড়িয়ে নিয়ে তারপর স্নান করতে যাবো। তো চলো আমি স্নান করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাই স্নান টান করে পুজোর কাজ সেরে নিয়ে জাস্ট চলে এসেছি। তো এখন বানাবো, আজ সুজি নিয়ে এসেছি দোকান থেকে, সুজির হালুয়া বানিয়েছি আর হচ্ছে গিয়ে আজ কালকের গার। তো চলো তোমাদেরকে তোমাদেরকে দেখাই আর তোমাদের সাথে কথা বলি। তো সবে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে সুজির হালুয়া বানাচ্ছি, স্নান টান করে নিয়ে।
আর এই যে বুট মাছি বসছে, এই বুট আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো এটা হচ্ছে কি কালকেকার সিদ্ধ ছিল, তো আমরা রাতে আর ভাত খাওয়া হয়নি, তো আলু এই বুট সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়া হয়েছিল, রাতে আর কিছু খাওয়া হয়নি, সেই জন্য আর কিছু করিনি। তো এইটুকুনি ছিল, তো এইটুকুনি আমি ভাবলাম একটু ঘুগনি তরকারি করে নিই, ওই জন্য একটু তরকারি করে নেব। এই যে
একটা পাটি দাও।
যে ঘুগনি তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা ততক্ষণ হোক, আমি ওইদিকে কাজটা সেরে নিই। তো গাইস সকালবেলা স্নানের আগে হচ্ছে গিয়ে শাক পেয়েছি, ভালো ভালো কচি কচি শাক ছিল, তো তুলে নিয়ে এসেছি। এই যে দেখো আজকের তো নিরামিষ যেহেতু, ওই জন্য শাক তুলে এনেছি, শাক ভাজা হবে। ফাইনালি ঘুগনির তরকারি হয়ে গেছে। আমি এই বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, তো প্রচণ্ড সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো খিদেও পেয়েছে প্রচুর, সেই কারণে একটু ঘুগনি নিচ্ছি, তরকারি দিয়ে খাবো।
গেলি কি বাবা? নিয়ে আয়, এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়। হ্যাঁ।
ও মা, আমাদের ডেলাই গাড়ি আছে।
হুম তো সকাল থেকে কিছুই খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য কিছু খেয়ে নিচ্ছি। তো আমাদের একটু মন মেজাজও ভালো নেই, সেই কারণেই খাই খাই করে খাওয়া হয়নি। তো প্রচণ্ড বেসুম লেগেছে, কি নাম করছে জানি না। জাস্ট ঘুগনি তরকারিটা দারুণ হয়েছে আজকে। তো গাইস এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট। এই যে আর এই যে দেখো আমাদের গাছের আম, তো হেভি মিষ্টি, তো টেস্টিও, তো কাটবো।
বৃষ্টি থেমে গেছে।
আর আর এইদিকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ও এই যে এদিকে আমাদের এদিকে আকাশে মেঘে অন্ধকার করে এসছে। আজকে তো শনিবার, তো ওই জন্য ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তো বৃষ্টি এসছে, এখনও ঝড় টড় আসেনি, বৃষ্টি চলছে।
আর এদিকে আম খাবো।
গাইস রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে বানাতে এখানে চলে এসেছি হাওয়ার মধ্যে। তো এত গরম বলার কথা না। আর তোমার দাদাভাই হচ্ছে কি দুপুরবেলা বাড়িতে চলে এসেছে, তো বৃষ্টি হচ্ছিলো সেই কারণে রোদের মধ্যে তো বৃষ্টিবেলা কাজ তো করাই যায় না, তো ওই জন্য দুপুরবেলা বাড়িতে চলে এসেছে। তো খাওয়া দাওয়া করে ও ঘুমাচ্ছিলো আর আমি গেছিলাম উপরে রিলস ভিডিও বানাবো বলে। তো এখন গরম লেগেছে, তো শাড়িটাই চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আর এই বসে আছি একটু হাওয়া খাবো খেয়ে তারপর হচ্ছে গিয়ে বাইরের দিকে যাবো। তোমার দাদা হচ্ছে গিয়ে যে দেখো বাইরে রোদ্দুর বেরিয়েছে কত সুন্দর। তো বৃষ্টি হচ্ছিলো, আজকে নাকি ঝড় জল হওয়ার কথা আছে, তো জানি না কি হবে। তো তবুও আজকে বৃষ্টি হয়নি, হালকা হয়েছে, আর কালকে গেছে আজকে কম হয়েছে। তো সেই বৃষ্টি থেমে গিয়ে একদম কড়া রোদ্দুর। আর আমার হচ্ছে কি আজকে ধান টান সিদ্ধ করার কথা ছিল, তো গোটা কত ধান সিদ্ধ করার কথা ছিল, তো যা বৃষ্টি ঝড় জলের কথা শুনেছি আজকে না করিনি। আর কী বলবো বলো তো তোমার, তো ননদের তো মাংস কোনো কথা ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে ধান টান সিদ্ধ করার কথা ছিল। তো সেই ননদের মানসিক চুকোনো হবে। তো আমাদের এখানে তো হচ্ছে কি ইংরেজি মাসে এক তারিখে ভোট, তো মা আসবে তখন, তখন হচ্ছে কি মানসিক চুকোনো যাবে, যাওয়া যাবে। মা না এলে তো হবে না, মা বাড়ির একটা গার্জেন না থাকলে বাচ্চাদের কি মানসিক চুকোনো যায়, তাও দিদা হয়, তো আসতেই তো হবে। তো সেই কারণে মা না এলে তো হবে না কিছু। আর তুমি দাদাভাই হচ্ছে গিয়ে সেই দুপুর থেকে ঘুমাচ্ছে, এখনও স্নান করেন কিছুই করেনি, তো স্নান করতে এসছে। আর আমি এসেছি পিছনে হাওয়া খেতে। তো পাকার হাওয়া হচ্ছে প্রকৃতির হাওয়াটা বেশ ভালো। কারা আমটা তুলে দাও, পেকে গেছে। হ্যাঁ এ গাছে জাম পেকেছে গো, আমার কটা পেড়ে দেবে? গাছে জাম পেকে গেছে, তো ওই বাবুরা এসে তো ওদেরকে বলেছি পাড়তে, ওই যে ওপরের দিকে আছে। তুই উঠতে পারিস? ওই যে গাছে উঠছে ও। এ না উঠতে পারিস ছেড়ে দে। ওই যে গাছে উঠছে।
আসার সময় নেই, ওদের ওদিকে ওই কড়াই নিয়ে তোলা হচ্ছে না, দিয়া দিদিমাদের ওদিকে বাদাতে কড়াই তোলা হচ্ছে, ওই জন্য। হ্যাঁ গো, ওই ভাইটা জাম পাড়ছে। এই এই সাইডে, এই সাইডে
এটা মাথা।
পাখি সব খেয়ে নিচ্ছে, আমাদের খেতে দিচ্ছে। জাম পেড়ে দিয়ে চলে গেছে। আমার এই কটা পেকেছে, বেশি না তো, কটা সাতটা মতো জাম পেকেছে। তো এবছর এখনও জাম খাওয়া হয়নি, যা সেই প্রথম। তো এখন খাবো না, লবণ দিয়ে মিক্সচার করে খাবো। তো এটা এখন কাঁচা টাইপের আছে, দেখো লাল হয়ে আছে, আর এগুলো পেকে গেছে একদম কালো। তো চলো আগে একটু টেস্ট করি।
ভালো মিষ্টি।
বিলুতি জাম তো কত বড় বড় জাম দেখো, ছটা সাতটা হয়েছে,
হ্যাঁ, কটা খাইছে সব ভরে গেছে। হ্যাঁ,
আছে এখনো গাছে, পাখি পেকে গেলে সব খেয়ে নিচ্ছে।
বন্ধ কর না, গামছাটা দে।
গাইস বাজারে গেছিলাম, বাজারে একটু আগে গেছিলাম, ওখান থেকে তোমার দাদা স্নান করতে করতে এলে, আর তারপর হচ্ছে কি আমরা গেছিলাম বাজারে। তো চুলমুল কি অবস্থা দেখতে পাচ্ছ। তো বাজার থেকে সবে এলাম, আর বাজারে গেছিলাম একটু কেনাকাটা করতে। আমাদের এখানে সবজি গাছ দেবো বলে দানা কিনতে গেছিলাম, আর গেছিলাম ঠাকুর ঘরের প্রসাদ ছিল না, ধূপকাঠি ছিল না, তো সেগুলোই আনতে গেছিলাম। আর সঙ্গে নিয়ে এসেছি একটা কাঁচের গ্লাসের সেট। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সবে নিয়ে এসেছি, আমি গেছিলাম আর অপু গেছিলো আর তোমার দাদাভাই গেছিলো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো, তো একদম আমাদের বাড়িতে কাঁচের গ্লাসগুলো ছিল, তো সব ভেঙে গেছে, তো ওই জন্য আর নতুন করে একটা গ্লাস আনতেই হলো। তো এই যে দেখো, তো ছ পিস ছিল। বন্ধ করো না, এই যে চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
ছটা করে থাকে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই ফেসবুকে ফলো করে দিও প্লিজ। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, টাটা।